আসসালামু আলাইকুম। আজকে আমরা নবম দশম শ্রেণীর গণিত বইয়ের একাদশ অধ্যায় অনুশীলনী 11.1 এর 7-এর ক নম্বর প্রশ্ন সমাধান করব। তো বলা আছে, যদি এ অনুপাত বি সমান বি অনুপাত সি হয় তবে প্রমাণ করো যে এ বাই সি সমান হচ্ছে A square plus B square by B square plus C square. তাহলে এটি প্রমাণ করার জন্য প্রথমে যে অংশটুকু দেওয়া আছে আমরা এটি তুলে নেব। তাহলে লিখতে পারি দেওয়া আছে এ অনুপাত বি সমান বি অনুপাত সি। তাহলে এখন আমরা লিখতে পারি ধরি এ অনুপাত বিকে লিখতে পারি এ বাই বি সমান বি অনুপাত সিকে লিখতে পারি বি বাই সি সমান আমরা একটি কে ধ্রুবক বিবেচনা করব, অর্থাৎ এখানে এ বাই বি সমান কে এবং বি বাই সি সমানও কে হয়। তো এই ক্ষেত্রে প্রথমে যদি আমরা বি বাই সি সমান কে নেই এবং এখানে যদি আমরা আর গ্রহণ করি, তো এই ক্ষেত্রে কে নিচে মনে মনে আমরা ওয়ান বিবেচনা করব এবং আর গ্রহণ করলে পাই বি সমান সি কে। একইভাবে যদি আমরা এ বাই ভি সমান কে নেই এবং এখানে যদি আমরা আর গ্রহণ করি তাহলে পাই হচ্ছে এ সমান বি কে, এবং আমরা প্রথম অংশটুকু হতে ভি এর মান পেয়েছিলাম সি কে, তো আমরা এখানে সি কে বসিয়ে দেব বি সমান এবং সাথে কে গুণাকার আছে, তো এক্ষেত্রে আমরা গ্রহণ করলে পাই সি কে কে গুণ করলে হয় কে স্কোয়ার। তাহলে এখন আমরা হচ্ছে এই এ ও বি এর মান ব্যবহার করে সমাধান করার চেষ্টা করব। তাহলে প্রথমে হচ্ছে বাম পক্ষের অংশটুকু আমরা লিখব। তাহলে লিখতে পারি যে বাম পক্ষ সমান হচ্ছে এ বাই সি সমান, এখন তাহলে আমরা এর মানটুকু বসিয়ে দিই। এর মান আমরা পেয়েছিলাম সি কে স্কোয়ার, তাহলে লিখতে পারি সি কে স্কোয়ার বাই হচ্ছে সি। তো এখন ভগ্নাংশের উভয় পক্ষ হতে আমরা সি যদি কেটে দিই তাহলে থাকে হচ্ছে কে স্কোয়ার। তাহলে এখন আমরা ডান পক্ষের অংশটুকুর মান বের করব। তাহলে লিখতে পারি ডান পক্ষ সমান, ডান পক্ষে দেওয়া আছে হচ্ছে A square plus B square by B square plus C square. তো এখানে আমরা হচ্ছে এ ও বি এর মানগুলি বসিয়ে দিয়ে সরলীকরণ করব। তাহলে এ এর মান আমরা পেয়েছিলাম হচ্ছে সি কে স্কোয়ার, যেহেতু এর উপর হোল স্কোয়ার আছে তাহলে সি কে স্কোয়ার উপর হোল স্কোয়ার প্লাস বি এর মান পেয়েছিলাম আমরা সি কে হোল স্কোয়ার। তাহলে এখানে আমরা বি এর মানটি বসিয়ে দিলে পাই C K whole square plus C square.
সমান, এখন আমরা হচ্ছে পাওয়ার পাওয়ার গুণন করে দিব। তো এক্ষেত্রে লিখতে পারি C square K square plus C square, এবং এখানে আমরা গুণন করলে পাই C square K to the power হচ্ছে 2 দুগুণে হয় 4 plus C square K square. তাহলে এখন আমরা হচ্ছে ভগ্নাংশের হর হতে সি স্কোয়ার আমরা কমন নিব, তাহলে পাই সি স্কোয়ার কমন নিলে কে স্কোয়ার প্লাস 1। ভগ্নাংশের লব হতে আমরা হচ্ছে সি স্কোয়ার কে স্কোয়ার এই পদটি কমন নিব, তাহলে এখান থেকে আমরা পাই হচ্ছে এখানে সি স্কোয়ার আছে নিয়ে এসে পড়ছি, তারপর কে আছে 4টা দুটো নিয়ে এসে পড়ছি, থাকবো হচ্ছে 2টা প্লাস হচ্ছে 1, K square plus 1 K square plus 1 C square এবং সি স্কোয়ার কাটা যায়, থাকবে অবশিষ্ট হচ্ছে কে স্কোয়ার। তাহলে বাম পক্ষ এবং ডান পক্ষের মান সমান হয়েছে, তো আমরা লিখতে পারি অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। আশা করি এই ক্লাসটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।